তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রাস্তায় পথ চলতি মানুষকে হেলমেট প্রদান অনুষ্ঠান। পূর্ব বর্ধমান জেলার মেমারিতে সেফ ড্রাইভ সেভ লাইফকে সামনে রেখে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ফান্তার কায়েলের নেতৃত্বে অনুষ্ঠিত হলো পথ চলতি মোটরসাইকেল আরোহীদের হেলমেট বিতরণ অনুষ্ঠান। হেলমেটহীন বাইক চালানো কতটা বিপজ্জনক তা আমরা প্রতিনিয়ত রাস্তায় বাইক দুর্ঘটনার খবরে দেখতে পাই। একজন বাইক আরোহী হেলমেটহীন অবস্থায় বাইক চালালে দুর্ঘটনা ঘটলে তিনি যেমন বিপদে পড়েন, তেমনই তার পরিবারকেও এক অনিশ্চয়তার মধ্যে ফেলে দেন। সেই কথাকে মাথায় রেখেই আজকের এই অনুষ্ঠান। আজকের এই অনুষ্ঠানে হেলমেটহীন পথ চলতি 100 জন বাইক আরোহীদের মাথায় হেলমেট পরিয়ে দেওয়া হয় এবং সচেতনতার বার্তা দেওয়া হয় তৃণমূল নেতৃত্বে। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেন ফারুক আবদুল্লাহ, মুকেশ শর্মা, রাজেন্দ্র সিং ছাড়াও অন্যান্যরা। প্রতিনিধি কমল বরার রিপোর্ট, MBS news.
কর্মসূচি চলছে।
দেখুন, হ্যাঁ, আজকে মেমারি চকদিঘি মোড়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প সেফ ড্রাইভ সেভ লাইফকে সামনে রেখে আমরা মেমারি 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে একটা হেলমেট বিতরণ করছি। আপনারা সকলেই জানেন যে আজকে 2রা আগস্ট আমাদের জাতির জনক মহাত্মা গান্ধীর জন্মদিন। আমরা সেই দিনটাকে আজকে অহিংসা এবং শান্তির বার্তা দিতে পশ্চিমবাংলার আগামী যে দুর্গা পুজো, আজকে মহালয়া, দুর্গা উৎসবের সূচনা, সেই পবিত্র দিনটাকে সামনে রেখে আমরা হেলমেট বিতরণ করছি। আমাদের উদ্দেশ্যটা খুব সুস্পষ্ট যে আমরা এই দেখুন, আমরা এই হয়তো সামান্য সংখ্যক হেলমেট দিয়ে সব মানুষের হেলমেটের চাহিদা পূরণ করতে পারবো না, কিন্তু বার্তাটা এটাই যে মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প সেফ ড্রাইভ সেভ লাইফ, এই টাকে নিয়ে আপনি হেলমেট মাথায় দিয়ে, প্রত্যেক মোটর বাইক আরোহীর কাছে আবেদন, আপনারা হেলমেট মাথায় দেবেন। হেলমেট মাথায় দিয়ে আপনি নিজে যেমন সুরক্ষিত রাখবেন, আপনার পরিবারটাকে সুরক্ষিত রাখবেন। এই বার্তাটা সমাজের সর্বস্তরে পৌঁছে দেওয়ার জন্য মাননীয় মুখ্যমন্ত্রীর সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচির অঙ্গ হিসেবে আমরা এই হেলমেট বিতরণ।
কতজনকে দিচ্ছেন?
আমাদের এখানে প্রাথমিকভাবে লক্ষ্য আছে 100 জনের মতো। তো দেখা যাক কতজন এ করে।
নাম পরিচয়?
আমার নাম ফাত্তার কয়াল, সাধারণ সম্পাদক, পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেস।
ধন্যবাদ।